Hello dear aspirants, R R B A L P দু হাজার চব্বিশের অনলাইন ফর্ম ফিল আপ তো স্টার্ট হয়ে গেছে। এই রিক্রুটমেন্ট আরআরবি ডট ইন এই ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করতে হবে। এই ওয়েবসাইটে ক্লিক করলেই দেখবে অ্যাপ্লাই বলে একটা লিঙ্ক আসছে। এই অ্যাপ্লাইতে ক্লিক করলেই তোমাদের এরপরে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট বলে একটা অপশান দেবে। এই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করলেই তোমাদের এই ইনস্ট্রাকশনের পেজটা খুলে যাবে। এটা ভালো করে পড়তে হবে ইনস্ট্রাকশনটা কি লেখা আছে। এখানে যেই কথাটা লেখা আছে, only one R R B and only one application per candidate will be accepted for the on notification, এটা কিন্তু মানতে হবে। মানে একজন ক্যান্ডিডেট একটা আরআরবিতেই ফর্ম ফিল আপ করতে পারে। এবার এখানে এই প্রসিড করলে দেখবে নিচে একটা drop down drop down bar bar আছে। এই চেক বক্সটা সিলেক্ট করে এখানে প্রসিড করলে এই অনলাইন ফর্মটা খুলে যাবে। এখানে এটা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট ফর্ম, এই ফর্মটা খুব ভালো করে ফিল আপ করতে হবে। এখানে প্রত্যেকের জন্য একটা ইমেল আইডি এবং রেজিস্টার্ড মোবাইল নাম্বার সারা রিক্রুটমেন্ট প্রসেসের জন্য এটা রাখতে হবে। দেখো, আমি এটা ক্লিক করলাম, প্রথমেই দেখাচ্ছে are you debarring by any R R C, এটা নো করতে হবে। নেক্সট অপশান ছিল যে have you undergone any LASIK surgery or surgical procedure in your eyes, এটাকেও নো করতে হবে। নেক্সট ছিল পিডাব্লিউডি ক্যান্ডিডেট কিনা, এটাকেও নো করতে হবে। নেক্সট তোমার ন্যাশনালিটি সিলেক্ট করতে হবে, এটা ইন্ডিয়া ন্যাশনালিটি সিলেক্ট করতে হবে। তারপরে আসবে নামের অপশান। এখানে নামটা নিজের নাম যেটা তোমাদের কোয়াল মাধ্যমিকের সার্টিফিকেটে বা মার্কশিটে ছিল সেই নামটাই তোমাদেরকে বসাতে হবে। এবং যদি দেন তোমাদের পিডাব্লিউডি নো করে ন্যাশনালিটি ইন্ডিয়ান সিলেক্ট করার পরে এখানে প্রত্যেককে নিজেদের ফুল নেম টাইপ করতে হবে এবং ফুল নেমটা রিটাইপও করতে হবে। আর একটা অপশান এখানে নিচে লেখা আছে যে have you changed your name yes or no. অনেক সময় মেয়েরা বিয়ের পরে সারনেম চেঞ্জ করে থাকে, সেক্ষেত্রে ইয়েস করলে এখানে তোমাদের দেখাবে যে তোমাদের কোনো লিগাল ডকুমেন্ট মানে এফিডেভিট আছে কিনা, এফিডেভিট রাখতে হবে সেক্ষেত্রে। আর যদি কোনো একাডেমিক ডকুমেন্টসে তোমরা নাম চেঞ্জ না করে থাকো তাহলে তোমরা এখানে have you changed your নেমটা নো সিলেক্ট করে দেবে। দেন এখানে ডেট অফ বার্থ, এখানে পাশে যে ক্যালেন্ডারটা রয়েছে সেই ক্যালেন্ডার থেকে প্রত্যেকের month, date, then month, then year select করে ডেট অফ বার্থ দুবার এন্টার করতে হবে, একবার ডেট অফ বার্থ আর একবার রিটাইপ ডেট অফ বার্থ। এরপর জেন্ডার সিলেক্ট করতে হবে দুবার। নেক্সট দুবার ফাদার্স নেম, একবার father's name, then retype your father's name. Mother's নেমের ক্ষেত্রেও তাই, mother's name, then retype your mother's name.
আর প্রত্যেকবারই তোমরা ঠিক ঠিক টাইপ করলে দেখবে পাশে একটা গ্রিন অ্যারো চলে আসছে। আর যদি ভুল করো তাহলে সেক্ষেত্রে তোমার বা যদি না ইনকমপ্লিট থাকে তাহলে ক্লোজ মানে ক্রস থাকবে, মানে গ্রিন হয়ে যাওয়া মানে তোমাদের হয়ে গেল। এরপরে প্রত্যেককে আধার ভেরিফিকেশানের জন্য টুয়েলভ ডিজিটের আধার কার্ড নাম্বারটা এখানে এন্টার করতে হবে। আধার কার্ড নাম্বার এন্টার করা হয়ে গেলে পাশে ভেরিফাই ইউজিং আধার থেকে সিলেক্ট করলাম। দেন একটা ছোট উইন্ডো খুলে গেল। এখানে ওপরের একটা চেক বক্স আছে, my Aadhaar details is same as per information of certificate marksheet, ওই সিলেক্ট করতে হবে ওই চেকবক্সটা। এবং তারপরে আই কনফার্মের পাশেও একটা চেকবক্স থাকবে, ওখানে সিলেক্ট করে ভেরিফাই করতে হবে। এখানে your Aadhaar verified successfully message আসার পরেই তোমাদের ইমেল আইডি এবং পাসওয়ার্ড, মোবাইল নাম্বার দিতে হবে। ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দেওয়ার পরে ইমেলে এবং মোবাইলে যে ওটিপিগুলো যাবে সেই ওটিপিগুলো এখানে পুট করতে হবে। ওটিপিগুলো দেওয়ার পরে তোমাদের এখানে নিজেদের পাসওয়ার্ড সেট করতে হবে এবং পাসওয়ার্ডটা যে সেট করতে হবে সেটা ক্যাপিটাল লেটার, স্মল লেটার, দেখো রেড মার্কে লেখা আছে, স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বার হতে হবে, দুবার দিতে হবে সেম পাসওয়ার্ড। দেওয়ার পরে যে এন্টার ক্যাপচা কোড আছে ওই কোডটা টাইপ করে, টাইপ করার পরে নিচে একটা অপশান আসবে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট বলে, ওই ওটায় ক্লিক করলে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করলে তোমাদের একটা নতুন উইন্ডো খুলে যাবে, সাইন ইন your account বলে। তোমাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং পাসওয়ার্ড যেটা সেট করেছিলে সেটা দিতে হবে এবং আবার এখানে আরেকটা নতুন করে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করলে এই পেজটাই ফার্স্টে খুলবে, যেখানে তোমাদের পার্সোনাল ইনফরমেশানগুলো দেওয়া আছে এবং এটা সেকেন্ড হাফ পেজ, সেকেন্ড হাফটা ওই পেজটারই। এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, চেক বক্সে ক্লিক করে ক্লিক করলে যে পেজটা খুলছে, দেখো এটা একটা ইনস্ট্রাকশন পেজ, এখানে একটু ভালো করে পড়ে নেবে। যেমন বলা আছে এখানে মিডিয়াম অফ এক্সামিনেশান তেরোটা। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করার পরে লগ ইন পাশে লগ ইন বাটনে ক্লিক করলে তোমাদের নিজেদের যে ইউজ এইরকম একটা উইন্ডো খুলবে এবং সেখানে তোমাদের নিজেদের email I D pass or mobile number user আইডির জায়গায় দিয়ে এবং পাসওয়ার্ডের জায়গায় যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করলেই মাত্র সেই পাসওয়ার্ডটা দিয়ে এবং এই ক্যাপচাটা এন্টার করার করে লগ ইন করতে হবে। লগ ইন করলে যে পেজটা খুললো, এই পেজে দেখো এখানে ইনস্ট্রাকশনটা বলে দিয়েছে যে তোমাদের এখানে তেরোটা ইন্ডিয়া রিজিয়নাল ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে এক্সাম হবে, হিন্দি, ইংলিশ ম্যান্ডেটরি, এছাড়াও আসামিজ, বেঙ্গলি থাকবে। এরপরে দেখো আমি এই অনলাইন অ্যাপ্লিকেশন এই পেজটায় ক্লিক করলাম, এখান থেকে খুলে গেল যে পেজটা, এখানে তোমাদের আরআরবিটা সিলেক্ট করতে হবে। ড্রপডাউনে ক্লিক করে আমি এখানে কলকাতা আরআরবি সিলেক্ট করলাম। কলকাতা আরআরবি আন্ডারে দুটো জোন আছে, eastern region, south eastern region. এই দুটো যে চেকবক্স আছে তাতে আমি টিক মেরে দিলাম, আই এগ্রির পাশের চেকবক্সটা টিক মেরে নেক্সট বাটনে ক্লিক করলাম। এবার নেক্সট বাটন ক্লিক করতেই আমাদের যে পার্সোনাল ইনফরমেশানগুলো দেওয়া ছিল, কমিউনিটি, ফুল নেম, এই সমস্ত কিছু যেগুলো, এগুলো আমাদের এন্টার করতে হচ্ছে। কিছু কিছু কমিউনিটি, ফুল নেম এগুলো এন্টার করা ছিল, জেন্ডার এগুলো দিতে হলো।
জেন্ডার, এরপরে মেরিটাল স্ট্যাটাস সিলেক্ট করতে হবে। তারপরে তোমাদের personal visible permanent visible mark কিছু থাকলে আইডেন্টিফিকেশান মার্ক দুটো এখানে টাইপ করে বসাতে হবে। মেরিটাল স্ট্যাটাসের পাশে একটা আছে রিলিজিয়ান, এটাকেও সিলেক্ট করে এখন দিলাম। এবং তার পাশে যেটা আছে যে চুজ অ্যান এক্সামিনেশান ল্যাঙ্গুয়েজ, এখানে চুজ করতে হচ্ছে, এটা ইংলিশ সিলেক্ট করলাম। এবার টাইপ করছি ভিজিবল মার্কটা, ফার্স্ট এটা টাইপ করলাম, সেকেন্ড এটা টাইপ করছি। দেখো এরপর নিচে কমিউনিটি ডিটেলস আছে, এখান থেকে আনরিজার্ভড সিলেক্ট করলাম। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় পার্মানেন্ট অ্যাড্রেসের স্টেট, ডিস্ট্রিক্ট, বাড়ির address, village, town, pin code এগুলো দিতে হবে। এবং দেওয়ার পরে নিচের এই যে tick if permanent address is same as present address, এই টিকটাতে যদি সিলেক্ট করি, পাশে পার্মানেন্ট অ্যাড্রেসটা এটা লেখার দরকার নেই, আমি এখানে ভুল টাইপ করে ফেললাম। যাই হোক, এখানে এখানে তোমাদের এই টিক বাটনটায় ক্লিক করলে প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গাটা পুরোটা ফিল আপ করে এই টিক বাটনটায় ক্লিক করলে পাশে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেসটা আরেকবার কপি হয়ে যাবে। এরপর সেভ বাটনে ক্লিক করলাম। প্রত্যেকে একবার ফর্মটা দেখে নেবে, প্রিভিউ করে নেবে। Then next, personal details save successfully message এসে গেল। নেক্সট, নেক্সটে এখানে দেখো পার্সোনাল ডিটেলস হয়ে গেল। এবার আদার ডিটেলসগুলো আমাদের দিতে হবে। এক্স সার্ভিসম্যান ডিটেলস এখানে নো, Benchmark disability no, economically backward certificate holder যা কারোর থাকলে সে ইয়েস করবে, না থাকলে নো করবে। এখানে are you an employee of Indian Railway, no. Name of the, এবার current employment details excluding railway employee, railway employee ছাড়া অন্য কোথাও কোনো অর্গানাইজেশনে জব হোল্ডার হলে সেখানে। আচ্ছা, পরেরটা আমি একটু দেখে নিচ্ছি, ডিটেলস অফ কোর্স। আচ্ছা আচ্ছা এটা দেখো, কারোর যদি অ্যাক্ট অ্যাপ্রেন্টিসশিপ করা থাকে তাহলে সে ইয়েস করতে পারো। ইয়েস করলে কীরকম আসবে দেখো, এখানে ইয়েস করলে নেম অফ the trade, মানে name of the trade, training date from, training date to from, এই সমস্ত অপশানগুলো দিচ্ছে। ডিউরেশন অফ ট্রেনিং মানে কতদিন তুমি অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করেছো এগুলো, আর এখানে ইয়েস করলে দিতে হবে। সার্টিফিকেট ডেট মানে একটা অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেটের করে করার পরে তোমাদের যে সার্টিফিকেট দেবে সেই ডেটটা এখানে বসাতে হবে। ট্রেড বসাতে হবে এখানে, কে কোন ট্রেড নিয়ে অ্যাপ্রেন্টিসশিপ করেছো এরকম বসাতে হবে। কিন্তু কারোর যদি করার না থাকে তার এই জায়গাটা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, এখানটা তখন তুমি not applicable করে দেবে। আচ্ছা, ওপরটা আমি নট, এটাও not applicable করে দিলাম, কারেন্ট এমপ্লয়মেন্ট ডিটেলসটাও not applicable করে দিলাম, ওটাও দরকার নেই, এটাও not applicable করে দিলাম। নেক্সট পরেরটা দেখো, ডিটেলস অফ এটা হয়ে গেল। Next bank details for refund of fee, এখানে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ডার হোল্ডারের নাম দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, আইএফএসসি কোড দিতে হবে। আচ্ছা, তো আমি এগুলো সব পুট করে দিয়েছি। আর দেন আমি নেক্সট করার পরে সঙ্গে সঙ্গে আমার এই পেজটা খুলে গেল। এখানে দেখো পার্সোনাল এডুকেশনাল ডিটেলসগুলো দেওয়া আছে, others details save successfully message চলে এলো। এখানে আইটিআই থাকতে হবে অথবা আইটিআই কোন কোন ট্রেড ট্রেডগুলো মেনশন করে দিয়েছে, or matriculation with course completed একটা অ্যাপ্রেন্টিসশিপও যদি যদি কারোর থাকে, আর্মেচার, কয়েল ওয়েন্ডার, ইলেকট্রিশিয়ান, এই সমস্ত সিলেক্ট করতে হবে। অর থ্রি ইয়ার্স ডিপ্লোমা বা ডিগ্রি থাকলে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, অটোমোবাইল ট্রেডে তারা অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, নিচে আমি এখানে সিলেক্ট করছি এগুলো, qualification, matriculation, state West Bengal, district Hooghly দিলাম, আমার বোর্ড দিচ্ছি West Bengal Board of Secondary Education. Next, date of passing date, এখানে ফার্স্টে year, then month, then date select করে দিতে হবে।
পাশে মাধ্যমিকের রোল নাম্বারটাও কিন্তু বসাতে হবে। এটা মে মাসে ডেট দিয়ে দিলাম, রোল নাম্বার। এখানে একাধিক কোয়ালিফিকেশান অ্যাড করা যাবে। মাধ্যমিকের রোল নাম্বারটা বসাচ্ছি, কোনো রকম স্পেস ছাড়াই এখানে কিন্তু বসাতে হবে। রোল আর নাম্বারের মধ্যে আমাদের যে আলাদা আলাদা স্পেস থাকে সেটা দেওয়া যাবে না। নেক্সট আমি অ্যাড করছি, আগের educational details save successfully message চলে এলো। এরপরে আমি three years diploma engineering select করলাম, ডিসিপ্লিন সিলেক্ট করলাম, এখানে ইলেকট্রনিক্স সিলেক্ট করছি, স্টেট ওয়েস্ট বেঙ্গল, ডিস্ট্রিক্ট আমার এটা যেটা দিতে হবে সেটা হচ্ছে কলেজের ডিস্ট্রিক্টটা দিতে হবে, যে কোন যে কলেজ থেকে আমি পড়েছি সেই কলেজটা কোন ডিস্ট্রিক্টে অবস্থিত সেটা আমাকে বসাতে হবে এখানে। দেন আমি কলেজের নাম নেমটা টাইপ করলাম এবং date of passing, diploma passing ইয়ারটা, ডেটটা বসালাম, মান্থ সিলেক্ট করলাম অগস্ট। এবার সেখান থেকে ডেটটা সিলেক্ট করে এবার সে আমার যেহেতু বিটেক নেই আর, আমি চেঞ্জ নেক্সট করে দিয়ে করে দিলাম, করলেই আমার চলে আসলো এখানে। এবার ফটো আপলোড করতে হবে। ফটো এখানে ভিউ স্যাম্পল করে আমি স্যাম্পল ফটোগুলো দেখাচ্ছি, যেগুলো ক্রস করা আছে ওই ওইরকম ফটো আপলোড করা যাবে না, একদম নিচেরটা টিক মারা আছে। আর ফটো সাইজটা দেখে নেবে, তিরিশ থেকে সত্তর কেবির মধ্যে ফটো আপলোড করতে হবে। সিগনেচারও সেম, তিরিশ থেকে সত্তর কেবি। আমি আপলোড করে আপডেট অ্যান্ড সেভ করে নেক্সট করে দিলাম। এরপরে যেটা আসবে তোমাদের এখানে select exam trade for part B of C B T two. C B T two এ এবার যে তোমরা ট্রেডটা চয়েস করবে সেটা তোমাদের সিলেক্ট করতে হবে। যেহেতু আমি এখানে ইলেকট্রনিক্স স্ট্রিম সিলেক্ট করেছিলাম সেজন্য দুটো অপশান দিচ্ছি, ইলেকট্রনিক মেকানিক এবং মেকানিক রেডিও টিভি। আমি প্রথম ইলেকট্রনিক্স মেকানিকটা দিলাম। এবার যারা যারা ইলেকট্রিশিয়ান আছে তাদেরও অনেক রকম অপশান দেবে, ফিটার ট্রেডের জন্য অনেক রকম অপশান দেবে। এখানে আরেকটা কথা বলার, আমি প্রথমে আরআরবিটা চয়েস করে নিয়েছিলাম, তো এখানে কিন্তু আরেকবার অপশান দিচ্ছে click here to change R R B zone, change করা যেতে পারে এই পজিশনে এসেও। এবং যেহেতু ইস্টার্ন সাউথ ইস্টার্ন, এখানে ড্রপ ডাউন অ্যারোর মাধ্যমে প্রথমে কিন্তু ইস্টার্ন সিলেক্ট করা, তারপরে সাউথ ইস্টার্ন আমার প্রেফারেন্সে দেওয়া আছে। এবার আমি বক্সগুলো টিক মেরে দিলাম চেক বক্সগুলোতে।
প্লেস টাইপ করে নিলাম। এখানে সিগনেচারটাও তোমাদের সবার যেগুলো আপলোড করেছিলে সেগুলো এখানে তোমার শো করবে সিগনেচারটা। দেন আমি সাবমিট প্রিভিউ অ্যাপ্লিকেশান করলাম, একবার প্রিভিউ করে নিচ্ছি আমার অ্যাপ্লিকেশানটা এই প্রিভিউতে ক্লিক করে। দেন I have rechecked বলে আর একবার সিলেক্ট বাটনে চেকবক্সে সিলেক্ট করে সাবমিট করে দিলাম। ওকে, এখানে একটা মেসেজ এলো আমার কাছে যে applicant will not be able any correction after online application after submission. আমি এরপরে ফাইনাল সাবমিটার সাবমিট বাটনটা মেরে দিলাম। আচ্ছা দেখো আমার চলে আসলো। এরপরে যেটা আসলো আমাকে পেমেন্ট করতে হবে। আচ্ছা, পেমেন্টে আমার ডান দিকে আমার ডিটেলসটা দেখাচ্ছে, মানে আমার নাম, আমার ইমেল আইডিগুলো দেখাবে সমস্তটা। আর বাঁ দিকে আমাকে বলে দিয়েছে যে আমাকে পেমেন্ট করতে হবে যেটা টু ফিফটি রুপিস। তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমাদের এখানে পেমেন্ট অপশান এগুলো যে ক্লিক করলাম, দেখলাম যে অনেক রকম আমার debit card, credit card, internet banking, U P I, N E F T বিভিন্ন মাধ্যমে পেমেন্ট করা যাবে। তো আমি ইউপিআইটা সিলেক্ট করলাম। ইউপিআই মানে ফোনপে, গুগল পে, পেটিএম বা অ্যামাজন পে, হোয়াটসঅ্যাপ, এই সমস্ত দিয়ে যেগুলো সিলেক্ট করা যায়। ইউপিআই আইডিতে সিলেক্ট করলাম। এবার আমি ইউপিআই আইডিটা আমার টাইপ করছি। এই ইউপিআই আইডিটা দেওয়ার পর পাশে যে নীল রঙের ভ্যালিডেট ইউপিআই আইডি আছে আমি সেই জায়গায় ক্লিক করলাম। এটা আমার ফোনটা দেখতে হবে, প্রত্যেকে ফোনটা চেক করতে পারবে। ফোনে মেসেজ যাবে তোমাদের, তোমাদের যে অ্যাপটা তোমাদের আছে সেই অ্যাপে, ফোনপে বা গুগল পে যে অ্যাপে তোমাদের ইউপিআই আইডিটা দিলে সেই অ্যাপে তোমাদের রেলওয়ে বোর্ড থেকে একটা মেসেজ চলে যাবে এবং তার জন্য তিন মিনিট টাইম দেবে। সেই অ্যাপটা খুলে তোমাকে সঙ্গে সঙ্গে পেমেন্টটা কমপ্লিট করতে হবে। আমার ফোনপেতে এসে গেছে, আমি এটাকে ক্লিক করে দিলাম, পেমেন্টটা করে পিন বসিয়ে দিচ্ছি। আমি সাবমিট করে দিয়েছি। এবার ওরা এখান থেকে ডাইরেক্ট আমার পেমেন্ট হয়ে গেছে, এখান থেকে হ্যাঁ নিয়ে নিয়েছে আমারটা। ওকে, এখানে আমায় দেখাচ্ছে পিও পেমেন্ট সাকসেসফুলি এবং ডিটেলসটা দিয়ে দিয়েছে। এরপরে আমার এখানে প্রিন্ট করে নিতে পারো। প্রিন্ট করলে তোমরা এখান থেকে তোমাদের পেমেন্ট স্লিপটা প্রিন্ট আউট করে নিতে পারবে এবং এরপর যে মনে করবে প্রিন্ট আউট করে নেবে।